দর্শক সবাইকে আমন্ত্রণ টিবিএস স্পেশাল লাইভে, সঙ্গে আছি আমি রুকাইয়া জহির। আজকের বিষয় কিভাবে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে আবার ফিরিয়ে আনা হচ্ছে, এ বিষয়ে আলোচনার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন টিবিএস এর head of digital Zahid Nawaz Khan. স্বাগত ভাইয়া, কেমন আছেন?
ধন্যবাদ। ভালো।
আজকের সংবাদে কেমন লাগছে?
এটা তো আমার ব্যক্তিগত ভালো লাগা না লাগার বিষয় না। আজকে সংবাদ তো অনেক, তার মধ্যে অবশ্যই সবচেয়ে বড় সংবাদ হচ্ছে পঞ্চদশ সংশোধনীর যে অংশটুকু তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিল করেছিল সেই অংশটুকু বাতিল করে দিয়েছে।
হ্যাঁ,
এর মানে হচ্ছে যে তত্ত্বাবধায়ক ব্যবস্থা আবার ফিরে আসছে বা ফিরে আসবে।
একদম। দর্শক, আপনাদের উদ্দেশ্যে একটু জানিয়ে রাখি, 2011 সালের 30 জুন তৎকালীন আওয়ামী লীগ সরকারের আমলে জাতীয় সংসদে পাশ হয় এই পঞ্চদশ সংশোধনী। এ বিষয়ে আজকে আমরা আলোচনা করব। জুয়েল ভাই, আপনার কাছে একটু জানতে চাই যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে থাকলে তা আবার বাতিল করা হয়েছিল আসলে কিভাবে?
মানে আপনি নিশ্চয়ই হুমায়ূন আহমেদের আজ রবিবার নাটকটি দেখেছেন বোধহয়। যখন প্রচার হয়েছে তখন আপনার দেখার কথা না, পরে দেখেছেন হয়তো।
একদম।
সেখানে মতি মিয়া নামে একটা ক্যারেক্টার আছে এবং তাকে কোনো প্রশ্ন করা হলে সে বলতো সে এক বিরাট ইতিহাস।
আচ্ছা।
আমাদের বিষয়টা আসলে একই রকম, সে এক বিরাট ইতিহাস। মানে তত্ত্বাবধায়ক ব্যবস্থাটা bangladesh এর পলিটিক্সে বা bangladesh এর সংবিধানে 96 সাল ইনক্লুডেড, বাট এটা একটা ব্যাকগ্রাউন্ড আছে।
হুম হুম।
আপনি জানেন যে 1990 সালে আমরা যেরকম 2024-এ একটা ছাত্র জনতার অভ্যুত্থান দেখলাম, 1990 সালেও একইভাবে একটা ছাত্র গণ অভ্যুত্থান হয়েছিল, যার মাধ্যমে এরশাদ সরকার ছিল তখন, জেনারেল এরশাদকে পদত্যাগ করতে হয়, তিনি বিদায় নেন।
ইয়েস। হ্যাঁ।
তো তখন কি হয়েছিল যে তখন তিনটা জোট ছিল পলিটিক্সে। আওয়ামী লীগের নেতৃত্বে 8 দল, বিএনপির নেতৃত্বে 7 দল, আর বামপন্থীদের ছিল 5 দল।
ওকে। ওকে।
এর বাইরে জামাত ইসলামী এবং অন্য দলগুলো ছিল যারা এরশাদের পদত্যাগ দাবি করছিল। এখন এরশাদের পদত্যাগ মানে এখন যেরকম শেখ হাসিনা যে আপনার পদত্যাগ চেয়েছি, আর শেখ হাসিনা চলে গেছেন, তার তো এরপরে একটা মানে এরপরে লাগবে।
ওকে।
একই রকমভাবে যখন এরশাদ সাহেব রিজাইন করবেন তারপরে কি হবে, তখন তিন জোট একটা রূপরেখা দিয়েছিল।
ওকে।
সেই রূপরেখার ভিত্তিতে এবং তিন জোটের সিদ্ধান্তে ওই সময়কার যিনি প্রধান বিচারপতি ছিলেন, বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ, bangladesh এর আপনি যদি বলেন যে মানে সততা নিষ্ঠতার দিক দিয়ে একজন ব্যক্তির নামও বলেন তাহলে উনি হবেন।
ওকে। ওকে।
তো অবশ্যই সেই জোটগুলোর সিদ্ধান্ত ছিল শাহাবুদ্দিন সাহেব অন্তর্বর্তী সরকার, এখন যেরকম অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নিয়েছিলেন। একটা উপদেষ্টা পরিষদ হয়েছিল, তাদের অধীনে একটা নির্বাচন হয়েছিল, যে নির্বাচনে বিএনপি সরকার ক্ষমতায় আসে। ওটা একটা তত্ত্বাবধায়ক সরকার ছিল, বাট সেটা সংবিধানের অধীনে ছিল না। বিষয়টা এরকম ছিল যে যদি একটু ব্যাখ্যা করি যে এরশাদ সাহেব প্রেসিডেন্ট, তা এবং তখন ভাইস প্রেসিডেন্ট ছিল।
ওকে, আচ্ছা আচ্ছা,
তাহলে যিনি ভাইস প্রেসিডেন্ট ছিলেন মওদুদ আহমেদ, উনি প্রথম রিজাইন করলেন।
হুম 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 হুম
এরশাদ সাহেব বিচারপতি শাহাবুদ্দিনকে ভাইস প্রেসিডেন্ট হিসাবে নিয়োগ দিলেন এবং শপথ পড়ালেন।
ওকে
দেন এরশাদ সাহেব রিজাইন করলেন। তাহলে ভাইস প্রেসিডেন্ট শাহাবুদ্দিন সাহেব অটোমেটিক্যালি অ্যাক্টিং প্রেসিডেন্ট বা ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি হয়ে গেলেন।
ওকে,
তো সেই তত্ত্বাবধায়ক সরকার ছিল যেটা সংবিধানে ছিল না। এখন আপনি যদি জানতে চেয়েছিলেন যে বাতিল হলো কিভাবে, তার আগে আসলে হ্যাঁ অন্তর্ভুক্ত কিভাবে হলো, তাই না?
সংবিধানে কিভাবে অন্তর্ভুক্ত? ওকে
তো তখন যেটা হলো যে ওই সময়কে যারা বিরোধী দলে ছিল পার্লামেন্টে, আওয়ামী লীগ ছিল, জাতীয় পার্টি ছিল এবং জামাত ইসলামী ছিল, তারা একটা দাবি করছিল যে তারা বুঝতে পারছিল যে এর আগে 1971-এর পর থেকে দলীয় সরকারের অধীনে যে নির্বাচনগুলো হয়েছিল সেই নির্বাচনে সবসময় সরকার দলীয় পক্ষ জয়লাভ করেছে।
ওকে ওকে,
তাহলে এখন যদি বিএনপি ক্ষমতায় আছে, বিএনপির অধীনে নির্বাচন হয়, তাহলে তাদের ক্ষমতায় আসার পথ থাকবে না।
হুম হুম
মানে এখানে আমাদের প্র্যাকটিসটাই হচ্ছে এরকম যে ভোট কেন্দ্র দখল, মানুষকে টাকা দিয়ে অথবা এবং এরপরে আওয়ামী লীগ আমলে আমরা আরও অনেক কিছু দেখেছি, রাতের ভোট দেখেছি, একদলীয় ভোট দেখেছি, ডামি ভোট দেখেছি। তখন আমরা এত ক্রিয়েটিভ হই নাই।
ওকে ওকে
তখন যেটা ছিল যে জোর জোর জবরদস্তি করে, অথবা একটা কথা বলা হতো মিডিয়া কু, জয়লাভ করলেন আপনি, বিটিভিতে প্রচার করা হলো যে জয়লাভ করেছে জাহিদ নওয়াজ খান। তো এই মিডিয়া করে একটা বিষয় ছিল।
ওকে,
হ্যাঁ, এটা 86-তে আমরা দেখেছি যে অনেক জায়গাতেই আওয়ামী লীগ প্রার্থীরা জয়লাভ করেছে, ওটা বিএনপি ইলেকশন করে নাই, কিন্তু জয় ঘোষণা করা হয়েছে জাতীয় পার্টিকে।
তখন আসলে এতগুলো স্যাটেলাইট চ্যানেল ছিল না, বিটিভি।
না, তখন শুধুমাত্র বিটিভি ছিল। এবং মানে স্যাটেলাইট চ্যানেল আসার পরেও যে আমাদের এখানে মানে সেই ক্ষেত্রে মিডিয়া কু হয়নি, কিন্তু অনেক ক্ষেত্রে সেটা ভিন্ন আলোচনা। যেরকম মনে আছে 2008-এর ইলেকশনে একটি বেসরকারি টেলিভিশন যে স্ক্রল রান করছিল যে আওয়ামী লীগ এত আসন, বিএনপি এত আসন, জামাত এত আসন, তাদেরটা টোটালটা 300-র চেয়ে বেশি হয়ে গিয়েছিল যোগ করলে।
হুম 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 ওকে,
মানে এর মানে হচ্ছে কোথাও একটা ইয়ের বিষয় ছিল, হ্যাঁ গড়বড় ছিল।
গড়বড় আছে।
তো যেটা বলছিলাম যে তখন এই আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত, বিশেষ করে 1993 সাল থেকে তারা একটা আন্দোলন গড়ে তোলে যে একটা নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হতে হবে।
ওকে ওকে
তো সভাপতি বিএনপি দলের মানবে না। হ্যাঁ, তো আন্দোলন চলছিল।
ওকে
এর মধ্যে 94-এ সম্ভবত আপনার একটা বাই ইলেকশন হয়েছিল 20শে মার্চ, মাগুরা 2।
ওকে,
তো মাগুরা 2টা হচ্ছে যে একটা সেই 70 সাল থেকে আওয়ামী লীগের আসন, আসাদুজ্জামান সাহেব সেখানে জয়লাভ করেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু ওই সময় এসে দেখা গেল যে সেখানে বিএনপি প্রার্থী জয়লাভ করলো এবং সেটাতে ম্যাসিভ রিগিং হয়েছিল। প্রধান নির্বাচন কমিশনার জাস্টিস রউফ সাহেব, উনি মনে ওখান থেকে চলে এসেছিলেন। তো তখন ওইটা দিয়ে একটা মানে প্রমাণ হলো যে যদি দলীয় সরকার থাকে তার অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব না।
ওকে,
সো এই দাবিটা তাদেরকে আরও জোরদার করলো। এরপরে যেটা ঘটলো যে অনেক পুরনো ইতিহাস, যেটা বললাম যে সে বিরাট ইতিহাস, কমনওয়েলথ মহাসচিব একজন প্রতিনিধি পাঠালেন স্যার নিনিয়ানকে। স্যার নিনিয়ান এসে সব পলিটিক্যাল পার্টির সাথে দীর্ঘদিন ধরে আলোচনা করলেন, কিন্তু কোনো সমাধানে পৌঁছালেন না। একটা পর্যায়ে এসে 94 সালের 28শে ডিসেম্বর এই আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং জামাত ইসলামী, আমরা পরবর্তীতে আওয়ামী লীগের সঙ্গে জামাতের যত দ্বন্দ্ব দেখেছি, তখন কিন্তু একটু যেরকম আমরা একই ইয়েতে ছিল তারা, হ্যাঁ, শেখ হাসিনা ছিলেন, তখনকার সাবেক প্রধানমন্ত্রী মিজানুর রহমান চৌধুরী জাতীয় পার্টির নেতা উনি ছিলেন, সম্ভবত নিজামী ছিলেন, হ্যাঁ, তো তারা একই সঙ্গে ছিলেন।
বিরোধ দেখেছি। ওকে
তো যাই হোক, তারপরে একটা প্রচণ্ড রকম আন্দোলন হয় এবং আপনি হয়তো মানে এরকম আন্দোলন আমরা দেখেছি পরবর্তীতে যে একটা এক ধরনের সহিংস মুভমেন্টের মতো, এবং 96 দিন bangladesh এ ওই তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে শেখ হাসিনার নেতৃত্বে আন্দোলন হয়েছে, যার মধ্যে 70 দিন হয়েছে হরতাল আর 26 দিন হয়েছে অবরোধ।
ওকে
তো এরকম লম্বা একটা সময় এই আন্দোলনের মুখে 96 সালের যখন নির্বাচনের সময় আসলো, এর আগে কিন্তু এই তিন দল সংসদ থেকে পদত্যাগ করেছে।
ওকে, লম্বা একটা সময়। ওকে,
96 সালে যখন নির্বাচনের সময় আসলো, 15ই ফেব্রুয়ারি একটা ভোট হলো, যেটাকে আমরা সবাই বলি যে ভোটারবিহীন নির্বাচন।
হুম হুম, ওকে
ভোটার হয়তো 5% গিয়েছে, কিন্তু ভোট হয়েছে। সেই ভোটে স্বভাবতই যেহেতু সব দল বয়কট করেছে, শুধুমাত্র বিএনপি ছিল এবং আর বিএনপির সাথে হয়তো ফ্রিডম পার্টি এরকম দুই একটা দল ছিল।
ওকে, কিংস পার্টি বলা যায় কি?
না না, কিংস পার্টি না, সেটা ফ্রিডম পার্টি হচ্ছে যে এই 75-এর বঙ্গবন্ধুকে যারা হত্যা করেছিল তাদের নেতৃত্বের একটা দল।
আচ্ছা, ওকে
তো 15ই ফেব্রুয়ারি নির্বাচন হলো, সরকারও গঠিত হলো, কিন্তু আসলে আন্দোলন থামলো না। আন্দোলন চলছিল। এখানে জাতীয় প্রেস ক্লাবের সামনে তৎকালীন ঢাকার মেয়র ছিলেন হানিফ সাহেব, ওনার নেতৃত্বে একটা জনতার মঞ্চ হলো।
ওকে
সরকারি কর্মকর্তারা ডিফেকশন বলে এটাকে, যে তারা সরকারের আনুগত্য থেকে বেরিয়ে এসে সেখানে জয়েন করলো। এসব কিছু মিলিয়ে মার্চ মাসে থার্ড উইকে শেষের দিকে এসে যেটা করা হলো যে এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা একটা সংসদে ত্রয়োদশ সংশোধনী, আলোচনা আমরা পরে আসবো, ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রতিষ্ঠিত করা হলো।
ওকে
তার পরবর্তীতে বেগম জিয়া পদত্যাগ করলেন।
ওকে,
bangladesh এর ইতিহাসে প্রথম সাংবিধানিকভাবে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হলো। ইমিডিয়েট পাস্ট প্রধান বিচারপতি, সেটা আইন এরকমই করা হয়েছিল যে প্রধান উপদেষ্টা কে হবেন। প্রধান উপদেষ্টা আইন করা হলো যে যিনি সদ্য প্রধান বিচারপতি হিসেবে অবসরে গেছেন তাকে প্রধান উপদেষ্টা করা হবে। উনি 10 জনের একটা উপদেষ্টা মণ্ডলী করবেন এবং 96 সালের 12ই জুন সম্ভবত নির্বাচন হলো। সেই নির্বাচনে আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠতা বলে 300-র মধ্যে 142টা আসন পেল বোধ হয়।
Awami League,
আর তারপরে জাতীয় পার্টি তাদেরকে সমর্থন করলো, জাসদ, আসম, আব্দুর রব এরকম দু একজন সমর্থন করলো। সেই সমর্থনে শেখ হাসিনা সরকার গঠন করলেন এবং উনি সরকারের নাম দিলেন জাতীয় ঐকমত্যের সরকার। যে সরকার আওয়ামী লীগ সরকার, সেখানে জাতীয় পার্টির ওই সময়কার মহাসচিব আনোয়ার হোসেন মঞ্জু মন্ত্রী হলেন, জাসদের আসম আব্দুর রব মন্ত্রী হলেন এবং এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা bangladesh এ প্রতিষ্ঠিত হলো।
ওকে, ওকে, মানে অন্যান্য দল থেকেও মন্ত্রী করা হতো তখন।
আর এটা হলো মানে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পরে আর কি। হ্যাঁ, বাট আমি বলছি প্রথম তত্ত্বাবধায়ক, সাংবিধানিক প্রথম তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনে, এবং আপনি বলতে পারেন যে এটা credit goes to Sheikh Hasina, যে শেখ হাসিনার নেতৃত্বে আন্দোলন করে, ব্যাপক আন্দোলন করে, এই আন্দোলনের একটা মানে আপনার সীমা পরিসীমা ছিল না, ব্যাপক আন্দোলন করে অনেক রক্ত ক্ষয় করে bangladesh এর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রতিষ্ঠিত হলো।
ওকে ওকে
৯৬ সালে এই তাদের অধীনে নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতায় আসলো, আওয়ামী লীগের মেয়াদ শেষ হলো, আবার তত্ত্বাবধায়ক সরকার আসলো ইমিডিয়েট পাস্ট প্রধান বিচারপতি লতিফুর রহমানের নেতৃত্বে ২০০১-এর ১ অক্টোবর সেই নির্বাচনে আবার বিএনপি ক্ষমতায় আসলো। মানে এটা হচ্ছে যে এর মানে হচ্ছে যে মানে দুই ক্ষেত্রেই যারা হেরে গেছে তারা একটা আপত্তি জানিয়েছে। যে ৯৬ সালে বিএনপি হারার পরে তারা নির্বাচন নিয়ে কিছু প্রশ্ন তুলেছে, ২০০১-এ আওয়ামী লীগ হেরে যাওয়ার পরে আওয়ামী লীগের প্রশ্ন তুলেছে, বাট মানুষের কাছে এইসব প্রশ্নগুলো গ্রহণযোগ্য হয়নি।
ওকে
মানুষ দেখেছে মোটামুটি, হ্যাঁ, বাই অ্যান্ড আমার মনে আছে যে ৯৬-এর পরে ওই সময় সিইসি তিনি একটা টার্ম ইউজ করেছিলেন বাই অ্যান্ড লার্জ। আমিও বলবো যে এই দুটো নির্বাচনে by and large free fair election হয়েছে এবং এটা প্রমাণিত হয়েছে যে মানে ইমিডিয়েট পাস সরকার এসে আসলে সেকেন্ড টার্ম আর আসে না, মানে মানুষের একটা এন্টি ইনকামবেন্সি কাজ করে।
ওকে ওকে
সো এবং সেটা ওকে মানুষের জন্য ভালো যে যেটা আমরা বাতিল হওয়ার পরে যে চিত্র দেখেছি, নিশ্চয়ই আমরা চিত্র দেখতাম না বাতিল না হলে, যে ৯৬, ২০০১ এবং ২০০৮-এর নির্বাচন, সেটাও তো ওই সাংবিধানিক তত্ত্বাবধায়ক সরকার না, বাট একটা তত্ত্বাবধায়ক সরকার অধীনে নির্বাচন যেখানে আওয়ামী লীগ জয়লাভ করেছিল। এইভাবে bangladesh এ সংবিধানের সাথে, bangladesh এর সংবিধানের চেয়ে বড় বিষয় bangladesh এর মানুষের আকাঙ্ক্ষার সাথে এই তত্ত্বাবধায়ক সরকারটা জড়িয়ে গিয়েছিল।
ওকে, পরিবর্তিত হয়েছে।
মানুষ মনে করত যে, বা এটি বাস্তবতা, যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হয়।
তাহলে বলছিলেন যে শেখ হাসিনার নেতৃত্বে চাপের মুখে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন করা হয়েছিল।
চাপের মুখে আমি বলবো না, এমন যে শেখ হাসিনা ওই সময় শেখ হাসিনা bangladesh এর বেশিরভাগ মানুষের আকাঙ্ক্ষাকেই ধারণ করেছিলেন যে তারা ভোট দিতে চায় ফ্রিলি, ফেয়ারলি।
ওকে ওকে,
নিশ্চয়ই আপনি
তাহলে সেই ২০১১ সালে শেখ হাসিনার নেতৃত্বেই যে বাতিল করা হলো এই বিষয়টি, সেটা কেন হলো?
এটাই তো আইরনি। হ্যাঁ, এটাই হচ্ছে আইরনি। আইরনি হচ্ছে যেরকম একসময় বলা হতো শেখ হাসিনাকে বলা হতো গণতন্ত্রের মানুষ কন্যা, সেই শেখ হাসিনাকে এখন গণ আন্দোলনের মুখে দেশ থেকে পালিয়ে যেতে হয়েছে।
ওকে,
এটা একটা আইরনি না? অবশ্যই।
অবশ্যই
হ্যাঁ, আপনি যেটা বললেন খুব রাইটলি পয়েন্ট আউট করলেন যে শেখ হাসিনার নেতৃত্বে bangladesh এর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, নেতৃত্বে বলতে আন্দোলনের নেতৃত্বে সরকার ব্যবস্থা প্রতিষ্ঠিত হলো, সেই শেখ হাসিনার সময় এই তত্ত্বাবধায়ক ব্যবস্থার কবর রচনা করা হলো।
আন্দোলনে।
এটা কীরকম? সম্ভবত ২০১১ সালের দিকে আওয়ামী লীগ দায়িত্ব নিল ২০০৯ সালের জানুয়ারি মাসে 1/11-এর পরে।
হুম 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 হুম
তখন একদিকে একটা সংবিধান, এখন যেমন সংবিধান সংস্কারের কথা বলা হচ্ছে, তখন অত বড় আকারে না, কিছু কিছু সংবিধান সংশোধনের কিছু বিষয় আলোচনা হচ্ছিল।
ইয়েস, সংশোধনী।
একটা মজার বিষয় হচ্ছে যে এই ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে যে তত্ত্বাবধায়ক ব্যবস্থা চালু হয়েছিল, এটাকে চ্যালেঞ্জ করা হয়েছিল হাইকোর্টে 99-এ।
ইয়েস, ওকে
সলিমুল্লাহ বা সলিমুদ্দিন এরকম নামে কোনো একজন মানুষ হাইকোর্টে চ্যালেঞ্জ করেছিলেন এবং এটা 2004 সালে হাইকোর্ট এটা বাতিল করে দিয়েছিল, যে এর মানে হচ্ছে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বৈধ, ত্রয়োদশ সংশোধনী বৈধ।
ওকে,
হ্যাঁ, তো এখন শেখ হাসিনার প্রসঙ্গে যেটা বললেন, তার আগে বিএনপির একটু ভূমিকা আছে তত্ত্বাবধায়ক ব্যবস্থাকে একটু ঝামেলাপূর্ণ করার ক্ষেত্রে, যে কারণে 111।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
সেটা হচ্ছে, এই আলোচনা আমরা আলাদা রাখবো যে ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে যেটা তত্ত্বাবধায়ক ব্যবস্থা চালু করলো, একজন চ্যালেঞ্জ করলেন, হাইকোর্ট সেটা বাতিল করলেন, মানে তত্ত্বাবধায়ক ব্যবস্থা বহাল থাকলো।
হুম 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 হুম,
2006 সালের দিকে বোধহয় বিএনপি একটা চেঞ্জ আনলেন। সেই চেঞ্জটা হচ্ছে বিচারপতিদের অবসরের বয়স।
আচ্ছা,
সাধারণভাবে তখন ছিল যে 65 বছর বয়সে বিচারপতিরা অবসর নেন, তারা চেঞ্জ করে এটাকে 67 বছর করলেন।
ওকে,
আচ্ছা, 67 বছরটা কেন করলেন? যদি মানে যেহেতু তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হন ইমিডিয়েট পাস্ট প্রধান বিচারপতি, তাহলে যদি 65 বছর থাকে তাহলে ধরা যাক প্রধান উপদেষ্টা হব আমি,
ইয়েস, ওকে,
আর যদি 67 বছর করি তাহলে ইমিডিয়েট পাস্ট প্রধান বিচারপতি হবেন ধরলাম আপনি, হ্যাঁ মানে আমি, সেটা হচ্ছে জাস্টিস কে এম হাসান, যে যেন ইলেকশনের সময় অবসরের বয়সটা মিলে জাস্টিস কে এম হাসান প্রধান উপদেষ্টা হতে পারেন, এই জন্যে বয়সটা বাড়ানো হলো।
যিনি আছেন তিনি থাকবেন। ওকে, উপদেষ্টার দায়িত্ব নিতে পারেন। ওকে,
তা এবং জাস্টিস কে এম, এটা খুব স্বাভাবিক না যে আপনার কেন করা হলো।
নিশ্চয়ই
জাস্টিস কে এম হাসান খুব মানে অজানা মানুষ না, হ্যাঁ।
নিশ্চয়ই।
তো জাস্টিস কে এম হাসানের ক্ষেত্রে যে তাকে বিএনপি করলো এই জন্যে বা চাইলো তাকে, তার সাথে বিএনপির একটা সম্পর্ক আছে।
ওকে
79 সালে যখন বিএনপি গঠিত হয় তখন এই জাস্টিস কে এম হাসান, তখন উনি লয়ার ছিলেন হাইকোর্টের, উনি বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ছিলেন।
ওকে
এর মানে হচ্ছে যে তাহলে তার আনুগত্য বলি, আদর্শ বলি, এটা হচ্ছে বিএনপি ওরিয়েন্টেড। সো উনি যেন কেয়ারটেকারের প্রধান হন এই জন্যে বয়সটা বাড়ানো হলো। এবং এগেইন আওয়ামী লীগ এবং শেখ হাসিনা, জাতীয় পার্টি, তখন হয়তো জামাত নেই, জামাত যেহেতু সরকারের অংশ বিএনপির সাথে, হ্যাঁ তখন আর জামাত আর আওয়ামী লীগের সাথে নেই, এরা প্রচণ্ড আন্দোলন করলো, যে আন্দোলনের কারণে জাস্টিস কে এম হাসান প্রধান উপদেষ্টা হলেন না।
ওকে, জোট গঠন করে। ইয়েস,
ওনাকে বিএনপি চেয়েছিল, উনি ভদ্রলোক, এক পর্যায়ে বুঝলেন যে এত আপত্তির মুখে, এত জন বিরোধিতার মুখে উনি প্রধান উপদেষ্টা হন নাই।
ওকে,
তারপরে ছিল আরও অনেকগুলো অপশন ছিল, ওইগুলো অপশন খুব বেশি চেষ্টা না করেই তৎকালীন রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন সাহেব একই সঙ্গে সরকার প্রধান হিসেবে প্রধান উপদেষ্টার দায়িত্ব নেন। এখন আপনি দেখেন যে পরবর্তীতে শেখ হাসিনা এসে তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিল করলেন, কিন্তু এটাকে ভজঘট লাগানোটা শুরু করেছিল বিএনপি, হ্যাঁ, এই যে এই বয়স বাড়ানোর ক্ষেত্রে।
ওকে ওকে
এখন যেটা হলো যে ওই যে আমরা বলেছিলাম যে আপনার এই ত্রয়োদশ সংশোধনী যেটা High Court বাতিল করেছিল, ততদিনে যে লোক এই রিটটা করেছিলেন উনি আর বোধহয় বেঁচে নেই, বা উনি বেঁচে আছেন, অন্য কেউ তার পক্ষ হয়ে ওইটাকে আবার আপিল বিভাগে নিয়ে গেলেন।
ওকে ওকে
আপিল বিভাগে নিয়ে গেলে আপিল বিভাগ আবার যেটা করলেন, তারা আবার এই ত্রয়োদশ সংশোধনীটা, ওই তত্ত্বাবধায়ক ব্যবস্থাটা অবৈধ করে দিলেন।
ইয়েস,
অবৈধ করে দিয়ে, এটা নিয়ে আবার আরও বিতর্ক আছে, অবৈধ করে দিয়ে প্রথম আপনি জানেন যে উচ্চ আদালত, না, এটা হলো 2011 সালের ঘটনা, মানে ত্রয়োদশ সংশোধনী চ্যালেঞ্জ করে 99-এ রিট হয়েছিল, 2004 সালে High Court এটা বাতিল করে দিয়েছিল, মানে তত্ত্বাবধায়ক ব্যবস্থা বৈধ।
এটা তো 2006 সালের ঘটনা। ও আচ্ছা, 11 সালে। ওকে,
সেই বৈধ তত্ত্বাবধায়ক ব্যবস্থার প্রধান বিচারপতির বয়স মানে বিচারপতিদের বয়স বাড়িয়ে, সেটা একরকম একদিকে একটা বিষয়, হ্যাঁ।
আচ্ছা, ওটা 2006।
আর এটা হচ্ছে 2000, হ্যাঁ, ওটা 2004-এ এবং 2006-এ। আর এটা হলো 2011-তে এসে ওই যে যেটা High Court বাতিল করে দিয়েছিল, এটা আবার আপিল বিভাগে আপিল করা হলো।
ওকে ওকে,
আপিল করা হওয়ার পর এবার আপিল বিভাগ এটাকে বাতিল করে দিল, মানে এই ত্রয়োদশ সংশোধনী তত্ত্বাবধায়ক ব্যবস্থাটাকে বাতিল করে দিল।
তখন কেউ আপত্তি তোলেনি?
অবশ্যই তখন এত আপত্তির কারণেই তো 2014 সালের যে নির্বাচনে বিএনপি, জামাত, অন্যান্য দল <clears throat> অংশ নেয় নাই, কারণ যদি বাতিল হয়ে যায় তাহলে কি, তাহলে হচ্ছে যে দলীয় সরকারের অধীনে নির্বাচন।
নির্বাচন।
এখন আপনি দেখেন এখানে একটা বিষয় ঘটেছিল, আপনি জানেন যে উচ্চ আদালত যখন কোনো রায় দেয় তারা প্রথমে একটা শর্ট অর্ডার দেয়, যে লাইক আপনি একটা জিনিস চেয়েছেন, এটা গ্রহণ করা হলো অথবা বাতিল করা হলো, দু এক লাইনে ব্যাখ্যাটা দেবে যে কী কারণে গ্রহণ করা হচ্ছে বা কী কারণে বাতিল করা হচ্ছে।
হুম হুম, হলো না। ওকে
তো আপিল বিভাগ যেটা করলো, ত্রয়োদশ সংশোধনী বাতিল করে দিয়ে তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিল করে দিয়ে, এটা নিয়ে অবশ্যই ইয়া ছিল, মানে এটাকে বলে স্প্লিট ভার্ডিক্ট, মানে আপনি বিভক্ত রায়, যে 7 জন থাকলে 3 জন একদিকে 4 জন একদিকে, তো বিভক্ত রায়ের সংখ্যাগরিষ্ঠ অংশ এটা বাতিলের পক্ষে বাতিল করে দিয়েছিল।
ওকে,
বাট ওখানে এটা বলা ছিল যে পরবর্তীতে আসছে যে পরবর্তী দুটো নির্বাচন সরকার মানে সংসদ চাইলে তত্ত্বাবধায়ক ব্যবস্থা তত্ত্বাবধায়ক সরকার অধীনে হতে পারে।
সরকার চাইলে রাখতে পারে এরকম একটা বিষয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
ইন the mean কী হলো, ওই যে আপনি যেটা দেখছিলেন যে সংবিধান একটা সংশোধন উদ্যোগ নেওয়া হয়েছে, তখনও কিন্তু তারা কিন্তু এই বিষয় আশয় নিয়ে খুব একটা মানে তত্ত্বাবধায়ক ব্যবস্থার পক্ষেই বলছিলেন সবাই, সব পক্ষই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
কিন্তু যখন এটা আপিল বিভাগে বাতিল হয়ে গেল, স্টিল আবার ইয়েটা আসলো না, পূর্ণাঙ্গ রায় আসার আগেই এই যে আজকে যে রায়টা হলো, এই পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক ব্যবস্থাটা বাতিল করা হলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এবং আপনি যেটা আগে প্রশ্ন করলেন যে বিরোধী, এবং তখন থেকেই তো আন্দোলন, যে আজকে যখন কেউ কেউ প্রশ্ন করছেন 15 বছর কই ছিলেন, মানে পলিটিক্যাল পার্টিগুলোকে প্রশ্ন করছেন, হ্যাঁ, বাট পলিটিক্যাল পার্টিগুলো তখন থেকে সে আন্দোলনে ছিল।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে
তারা এই তত্ত্বাবধায়ক বাতিল ব্যবস্থাকে মেনে নেয়নি। না মানার কারণে 2014 সালে আওয়ামী লীগ এবং তার এলিস, তার নিকটাত্মীয়রা ছাড়া বাকি সবাই নির্বাচন বয়কট করেছিল।
ওকে,
আবার 2018-তে অংশ নিয়েছিল। 2014-তে আপনি দেখেন যে 100, যদিও একদলীয়, অলমোস্ট একদলীয় নির্বাচন, যে কারণে 153টা আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আওয়ামী লীগের প্রার্থীরা জয়লাভ করেছিলেন।
ইয়েস,
আবার যেহেতু তত্ত্বাবধায়ক ব্যবস্থা নাই তখন, এর আগে 2001 বাতিল হয়ে গেছে, 2018-তে দলীয় সরকারের অধীনে নির্বাচন, যেটা আমরা জানি যে রাতের ভোট বলা হয়। হ্যাঁ, এখন যদি আপনি আসেন আজকের এই যে সংশোধনীর মাধ্যমে, একটা হচ্ছে আপিল বিভাগ ত্রয়োদশ সংশোধনী বাতিল করে তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিল করেছিল, আর আরেকটা হচ্ছে এটা তো সংসদে ইয়ে লাগবে, এটাকে তো জাস্টিফাইড করতে হবে, সংসদে পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে একেবারেই সাংবিধানিকভাবে তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিল করা হয়।
হ্যাঁ,
তো এর বিরুদ্ধে যে আবার যে এটাকে চ্যালেঞ্জ করে আজকে যে আমরা হাইকোর্টের রায় দেখলাম যে পঞ্চদশ সংশোধনী ওই অংশটুকু বাতিল, এর মানে bangladesh এর তত্ত্বাবধায়ক ব্যবস্থা ফিরছে।
ওকে, আবার ফিরছে তত্ত্বাবধায়ক ব্যবস্থা। ওকে,
কিন্তু এখানে শেষ হচ্ছে না।
হ্যাঁ, এটাই আমি আসছিলাম যে আসলে সামনে কি হবে।
জি,
এখন আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন, তো তার পরবর্তীতে কি তত্ত্বাবধায়ক সরকার আসবেন কিনা বা কি হচ্ছে?
আচ্ছা, এখানে কয়েকটা বিষয় আছে। নাম্বার ওয়ান বিষয় হচ্ছে আজকে High Court এটা রায় দিয়েছে, সো এটাকে কেউ আবার আপিল বিভাগে চ্যালেঞ্জ করতে পারে।
হুম হুম, ওকে
তাহলে আমাদেরকে এটার জন্য ওয়েট করতে হবে আপিল বিভাগের ইয়ে পর্যন্ত, যদি এটা যায়।
ওকে,
হ্যাঁ, তারপর I don't think যে এটা যাবে। এর মানে হচ্ছে যে তাহলে হয়তো হাইকোর্টের রায়টা এটাই ফাইনাল, যে
এটা কি সামনে কেউ করতে পারে?
হ্যাঁ এটাকে মানে এখন এটা ডিপেন্ড করছে যে যাদের রায়ের প্রেক্ষিতে, যাদের আর্জির প্রেক্ষিতে রায়টা আসলো, এখন আবার কেউ এটাকে চ্যালেঞ্জ করতে পারে।
আচ্ছা,
হ্যাঁ, প্রথমত এটা আসলে চ্যালেঞ্জ করার দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের।
ওকে,
রাষ্ট্র মানে রাষ্ট্র তো ওই পঞ্চদশ সংশোধনীর পক্ষে রাষ্ট্র।
ইয়েস,
হ্যাঁ, সো মানে পক্ষ বলতে যে আপনি যে রাষ্ট্র আমাদের আপনার আছে, ওই পরম্পরা আছে, সেই রাষ্ট্র হচ্ছে রাষ্ট্রের পক্ষে সংশোধনী হয়েছিল।
সংসদীয় ব্যবস্থার কথা বলছেন।
হ্যাঁ, যে সংশোধনী হয়েছিল, তাহলে এখন তাহলে এটাকে রাষ্ট্র হচ্ছে এটার পক্ষে দাঁড়াবে, হ্যাঁ, কিন্তু না, বাট রাষ্ট্র তো চায় না, রাষ্ট্র চায় যে এটা বাতিল হোক।
ওকে ওকে
তাইলে হচ্ছে যে এই হাইকোর্টের এই আদেশকে চ্যালেঞ্জ রাষ্ট্র করবে না, হয়তো অন্য কেউ করলেও করতে পারে, বাট সেটা মানে মানুষের আজকে হাইকোর্টের রায়ও বলেছে যে এটা হচ্ছে জন আকাঙ্ক্ষার বিষয়, যেটা জন আকাঙ্ক্ষার বিপরীতে গিয়ে কেউ এটা আবার চ্যালেঞ্জ করতে পারে, বাট সেটা মনে হয় না যে হবে। হ্যাঁ, কিন্তু প্রশ্নটা হচ্ছে যে এটা আপিল বিভাগে যাক আর না যাক, এটা কিন্তু শেষ না।
ওকে ওকে
শেষ না। সে তার আগে বলি যে আপনি যেটা বললেন যে এই caretaker government এটাই হবে নাকি এখন যারা আছে তারা থাকবে। ফার্স্ট থিং হচ্ছে যে আমরা ধরে নিলাম যে এটাকে আর চ্যালেঞ্জ করা হচ্ছে না, তার মানেও কিন্তু যে তত্ত্বাবধায়ক ব্যবস্থা ফিরে আসলেও এটা খুবই ক্লিয়ার যে আসলে এটা কার্যকর হবে একটা নির্বাচনের মাধ্যমে যে সরকার গঠিত হবে তারপর থেকে। এখন যে অন্তর্বর্তী সরকার আছে তারা কন্টিনিউ করবে, তারা হ্যাঁ নির্বাচন ওনারাও করবে, এবং ওনাদের যে সংবিধান সংস্কার কমিশন আছে সেখানে হয়তো এটা মানে যুক্ত হবে।
ওকে, নির্বাচনও তারাই দিবেন, যুক্ত হবে আর কি।
আরেকটা তারপরেও আমাদেরকে আরও কমপক্ষে এক মাস ওয়েট করতে হবে আরেকটা বিষয়ের জন্য, ওই যে ত্রয়োদশ সংশোধনী যেটা বাতিল করা হয়েছিল ওইটাকে আবার চ্যালেঞ্জ করা হয়েছে আপিল বিভাগে।
ইয়েস,
সম্ভবত জানুয়ারি মাসের 19-20 তারিখে এটা নিয়ে শুনানি হবে।
ওকে, শুনানি হবে।
তাহলে তখন যেটা হবে, তাহলে তখন ত্রয়োদশ সংশোধনী বাতিলটা বাতিল হয়ে যাবে, তাহলে আবার ত্রয়োদশ সংশোধনী রেস্টোর করবে।
ওকে
হ্যাঁ, তাহলে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যে মানে যেটা দিয়ে বাতিল করা হয়েছিল তার আগের অবস্থায় যাবে।
ওকে ওকে,
এর মানে হচ্ছে যে আজকের যে বাতিলের বাতিল এবং ওইটার বাতিল, আজকের বাতিলের বাতিল আর হচ্ছে বাতিল, হ্যাঁ, এই দুটো যখন এক হবে তখন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা bangladesh এ আপনার ফিরে আসবে।
হ্যাঁ, ওকে
তো ফিরে আসার ক্ষেত্রে যদি আপিল বিভাগ সেই ত্রয়োদশ সংশোধনী বাতিল করে, এবং আমরা আশা করি যে জন আকাঙ্ক্ষার ক্ষেত্রে এবং আইনগতভাবে যেসব যুক্তির কারণে মানে এটাকে বাতিল করা হয়েছিল তার আইনি যুক্তি দিয়ে পাল্টা যুক্তি দিয়ে প্রতিষ্ঠা করা হবে যে সেটা বাতিল হওয়ার যোগ্য ছিল না।
ওকে,
আজকে হাইকোর্টও কিন্তু একই কথা বলেছে যে আমরা এটা দিয়েছি পঞ্চদশ সংশোধনী বাতিল করে, বাট আসল জায়গাটা হচ্ছে আপিল বিভাগের যে জিনিসটা পেন্ডিং আছে ত্রয়োদশ, সেটা হওয়ার পরে আসল বিষয়টা ফাইনাল হবে।
ত্রয়োদশ সংশোধন, হ্যাঁ, ওকে। তো আসলে আমাদের মনে হয় দর্শক, সময়ের হাতে সবকিছু ছেড়ে দেওয়া ছাড়া আর কিছু করার নেই এই মুহূর্তে। তো আজকের আলোচনা এই পর্যন্তই ছিল। অসংখ্য ধন্যবাদ জাহিদ নেওয়াজ খান আমাদের স্টুডিওতে সময় দেওয়ার জন্য। অনেক বেশি ভালো থাকুন। আমি দর্শকদের কাছ থেকে বিদায় নেই।
আপনাকে ধন্যবাদ।
দর্শক, এই ছিল আজকের আলোচনা। এখন এই পঞ্চদশ সংশোধনী যে বাতিল করা হলো, এটার পরবর্তীতে কি হয় সেটা দেখার জন্য আমরা অপেক্ষা করে থাকি। আর তারপরে জানুয়ারিতে আরও একটা রায় রয়েছে, সেটাও দেখব আমরা। সেই অবধি সবাই ভালো থাকুন, থাকুন টিবিএস এর সঙ্গেই। আর আপনাদের সঙ্গে ছিলাম এতক্ষণ আমি রুকাইয়া জহির।